হেনরি নামের এক ব্যক্তি তার গার্লফ্রেন্ডের সাথে থাকতেন। একদিন দুজনের ভিতরে প্রচণ্ড ঝগড়াঝাটি শুরু হয় এবং ঝগড়াঝাটি এমন পর্যায়ে পৌঁছে যায়, শেষে হেনরি তার গার্লফ্রেন্ডকে বাড়ি থেকে বার করে দেয়। মেয়েটা তখন কান্না করতে করতে তার ভাইয়ের কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বলে। তার ভাই সবটা তো শুনে প্রচণ্ড রেগে যায়। সে তখন একটা রিভলভার নিয়ে হেনরিকে মারতে যায় তার বাড়িতে। গিয়ে দেখে হেনরি তার বাড়ির বাইরেই দাঁড়িয়ে আছে। ছেলেটা তখন ডাইরেক্ট শুট করে। গুলিটা হেনরির কান ছুঁয়ে গিয়ে পেছনের একটা গাছে বিঁধে যায় আর হেনরি তাতে ভয় পেয়ে বেহুশ হয়ে পড়ে। মেয়েটির ভাই মনে করে যে হেনরিকে আমি মেরে ফেলেছি। সে তখন ভয় পেয়ে যায়। ভয় পেয়ে সেও নিজের মাথায় শুট করে সেখানেই মারা যায়। এই কথা শুনতে পায় সেই মেয়েটি। মেয়েটি তখন মনে করে যে হেনরি মারা গেল, আমার ভাইও মারা গেল, আমি বেঁচে থেকে কি করব, আমিও মারা যাব। সেও তখন সুসাইড করে। এদিকে বেশ কিছুক্ষণ কেটে যাওয়ার পরে হেনরির জ্ঞান ফেরে। সে তখন উঠে দেখে তার গার্লফ্রেন্ডের ভাইয়ের লাশ তার বাড়িতেই পড়ে আছে। এই ঘটনার পর কেটে যায় প্রায় কুড়িটা বছর। হেনরি বিয়ে করেছে, সংসার করছে, বেশ সুখেই জীবনযাপন করছে। এখন তাদের একটা বাড়ির প্রয়োজন। তারা একটা বাড়ি করবে আর বাড়ি করার জন্য গাছের দরকার হবে। তাই হেনরি সিদ্ধান্ত নিল যে তাদের বাড়িতে যে মোটা গাছটা আছে, যেটায় গুলি লেগেছিল, সেই গাছটা কেটে সে বাড়ির কাজে লাগাবে। অনেক বড় আর মোটা গাছ, কাটতে অনেক সময় লেগে যাবে। তাই হেনরি ঠিক করলো ডায়নামাইট ফিট করবে। সে ডায়নামাইট ফিট করলো গাছের গায়ে, আর যেই সেটা বাস্ট করলো, সাথে সাথে সেই গাছে বিঁধে থাকা গুলিটা ডাইরেক্ট এসে হেনরির কপালে বিঁধে গেল আর সে সেখানেই মারা গেল। কুড়ি বছর পর হেনরি তার কর্মের ফল পেল। একেই হয়তো বলে কর্মফল। তাহলে বন্ধুরা, ছোট্ট একটা গল্প যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিও, সাথে কমেন্টেও জানিও তোমাদের মতামত। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।